Hello everyone, welcome back to my channel. আবার চলে এসেছি আমার চ্যানেলের আরেকটি রেসিপি নিয়ে, শীতকালের সবজির আরেকটি নতুন রেসিপি নিয়ে। যদিও এটা নতুন নয়, কিন্তু আমার চ্যানেলের জন্য নতুন ফুলকপির পকোড়া একটু অন্যভাবে আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। প্লিজ দেখে নাও আমার চ্যানেলে। ফুলকপিগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি, এগুলো এখন আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। ফুলকপিগুলো কিন্তু খুব বেশি আমি সিদ্ধ করব না। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে এখন এগুলোকে আর একটু সিদ্ধ করবো, দু থেকে চার মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে। এখন এগুলোকে আমি নামিয়ে নেব। এগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করতে দেব। আর ঠান্ডা করে এখন এগুলোকে আমি ম্যাশ করে নেব। আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, তোমরা চাইলে অন্যভাবে করতে পারো। এই তো এটা ম্যাশ করা হয়ে গেছে। এখন এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। সরি, ডিমটাতে একটু হলুদ লেগে গেছে, কিছু মনে করো না। এখন এটাকে আমি ম্যাশ করে নিয়ে এর মধ্যে এক এক করে সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ কুচি, দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দেবো একটা ম্যাগি মশলা। আর একটু লবণ দিয়েছি, আমার কাছে মনে হচ্ছে লবণের পরিমাণটা কম হয়েছে, একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো, প্লিজ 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 ভিডিওটাতে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবে। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার জন্য কিন্তু অনেক কিছু। এখন এর মধ্যে পরিমাণ মতো ময়দা দিয়ে দিলাম। তোমরা ময়দার বদলে বেসন বা আটাও ব্যবহার করতে পারো। এখন এটাকে ভালোভাবে আমি মেখে নেব। এই তো এখন এটাকে আমি গোল গোল করে বড়া বা পকোড়ার শেপে দিয়ে নেব। আর এদিকে কিন্তু আমি আগে থেকেই কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন এক এক করে সবগুলো দিয়ে দেবো। আর প্লিজ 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 কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই একটা কমেন্ট করে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবে। এই তো সবগুলো এখন আমি এইভাবেই দিয়ে দেব। এই শীতের দিনে কিন্তু গরম ভাত বা সন্ধ্যাবেলা চায়ের সাথে এগুলো কিন্তু খুব ভালো লাগে, এই পকোড়াগুলোগুলো। এখন আমি এগুলো সবগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এখন এক এক করে এগুলোকে আমি উল্টে দেব। একটা পাশ হয়ে এলেই আমি উল্টে দেব। দেখতেই পাচ্ছ আমি এগুলোকে এক এক করে উল্টে দিচ্ছি। আর এগুলো কিন্তু অবশ্যই গ্যাসটাকে মিডিয়ামে রেখে ভাজতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরে পুড়ে যাবে। এগুলোকে আমি পাঁচ থেকে সাত মিনিট এভাবে ভেজে নেব।
Onde ela.
এই তো রেডি হয়ে গেছে আমার গরম গরম মুচমুচে ফুলকপির পকোড়া, একদম রেডি। কেমন লাগলো অবশ্যই বলবে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এ পর্যন্ত, আগামীকাল দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।